বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এবার দু হাজার ছাব্বিশ পুরো কাঁপিয়ে দেবে বৃশ্চিক। এই সুযোগটি কিন্তু পাচ্ছে বারো বছর পর। দু হাজার ছাব্বিশ রবির বছর একদম মার মার কাট কাট যাবে মার্কেট। সর্ববিষয়ে তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, যেটা করবে সেটাই সাকসেস। যদি সে ব্যক্তি যদি কর্মঠ হয়, তার জীবনের কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট, প্রচুরভাবে উন্নতি করবার সুযোগ বা সুবিধা কিন্তু মুখর হয়ে থাকবে। এই রাহু, এই শনি, এই দেবগুরু বৃহস্পতি, শুক্র, মঙ্গল, এই যে ট্রানজিটগুলি, যেদিন দু হাজার ছাব্বিশ প্রথম ট্রানজিট ফল থাকবে সেদিন হবে কিন্তু আপনার ক্ষেত্রে বৃষ রাশিতে গমন করবে চন্দ্র। শনি থাকবে হচ্ছে মীন রাশির ঘরে, বৃহস্পতি থাকবে মিথুন রাশির ঘরে, এবং রবি, মঙ্গল, বুধ এবং শুক্র থাকবে হচ্ছে আপনার ধন স্থানে, রাহু থাকবে কুম্ভে আনন্দ ঘরে, কেতু থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে একাদশে নয় দশমে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু এই মালামাল করবার জায়গা, সুযোগ সুবিধা বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু আমূল আমূল পরিবর্তন। দু হাজার ছাব্বিশ আপনার ক্ষেত্রে একটা স্মরণীয় বছর হয়ে থাকবে যে আমি জীবনে কিছু করতে পারলাম। কারণ হচ্ছে বৃশ্চিকের দশম পতি রবি, সেই রবির বছর আপনার ক্ষেত্রে কিন্তু মালামাল করতে নিয়ে আসছে। আগে দেখুন, এই যে রবির বছর আপনার যে কর্ম, চাকরি যাদের হয়নি, চাকরি প্রাপ্তির যোগ, চাকরি হবার যোগ, সার্ভিস বা আপনার ক্ষেত্রে কোনো কর্মলাভের যোগ কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি করবে। এই সৃষ্টি করার জন্যে আপনার যে আমূল পরিবর্তন করবার সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন, সবথেকে কে কে কোন কোন নক্ষত্র ভালো ফল পাবেন সেটাও নিয়ে বিস্তারিত থাকবে। প্রথমে বিজনেস জায়গা থেকে প্রচুর মালামাল বিজনেস যারা করছেন। এবার দাদা ভাই যদি বলেন যে বিজনেস আমি কী কী বিজনেস, যারা বিউটি পার্লার করছেন, যারা মা বোনেরা যারা রয়েছেন, যারা বিউটিশিয়ান বা বিউটি পার্লার, তারা কিন্তু যদি নিজস্ব দোকান করতে পারেন, নিজস্ব হয়তো বিউটিশিয়ান আপনি শিখেছেন, সেটা কর্ম করেছেন, হয়তো পরের দোকানে কর্ম করেছেন, লেবার করেছেন, যারা নিজস্ব দোকান করতে চাইছেন এই সুযোগ আপনি কিন্তু শুরু করে দিন। যারা টেলারিংয়ের দোকান বলবো না, যারা সেলুন করেছেন, পুরুষরা তো পুরুষ সেলুন তো দারুণ চলে, সেলুন যারা করেছেন তাদের ক্ষেত্রেও বলবো যদি নিজস্ব দোকান করতে পারেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের, তাদের ক্ষেত্রে আমূল পরিবর্তন। কেন? শুক্র বিজনেস, সপ্তম পতি বিজনেস, এই বিজনেসের জায়গা শুক্র কিন্তু প্রচুর অর্থ দিতে পারে। শুক্র রবি আপনার দশমপতি হয়ে, আপনার শুক্র সপ্তমপতি হয়ে, মঙ্গল লগ্নপতি হয়ে, মঙ্গল ষষ্ঠপতি হয়ে আপনার ধনস্থানের উপর থাকবে, সেখানে আবার থাকবে বৃহস্পতির দৃষ্টি আপনার রাজকারক গ্রহের।
তার মানে এই বৃহস্পতির দৃষ্টি আপনার ধনস্থানে পড়ল, আপনার সেভিংস, আপনার উন্নতি করবার জায়গা, আপনার প্রমোশনের জায়গা, এটা কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ সুবিধা আপনার কিন্তু বাতাবরণ বয়ে নিয়ে এলো। এবং যারা কম্পিউটার সেক্টরে যারা বিজনেস করছেন, computer, electrical spare parts, carpenter, রাজমিস্ত্রি, বা আপনি কন্ট্রাক্ট, বিল্ডিং কন্ট্রাক্ট নিচ্ছেন বা গাড়ির কোনো কন্ট্রাক্ট নিচ্ছেন, হয়তো আপনার চার পাঁচটা গাড়ি আছে সেটা কন্ট্রাক্ট লেভেল নিয়েছেন, বা আপনি বাড়ির কেনা বেচার প্রমোটারি করছেন, বা ইলেকট্রিক্যাল দ্রব্যের বিজনেস করছেন, সেটা আপনি ইলেকট্রিক্যাল দোকান হতে পারে, বা আপনি ইলেকট্রিক যারা কর্ম করছেন, বা বা আপনার যারা লাইট অফিসের যারা ইলেকট্রিক সারাই বা ইলেকট্রিক যে জায়গাটা, যে কোনো ইলেকট্রিক তড়িৎ প্রবাহের সঙ্গে সংযুক্ত জায়গাটা, তার ক্ষেত্রে কিন্তু অতিভাবে কিন্তু ডেভেলপমেন্ট করবার সুযোগ। কারণ শনি এবং মঙ্গল সংযুক্ত জায়গা থেকে থেকে ছাড়া তো সম্ভব নয়, এবং রাহু এবং বুধকে প্রয়োজন, সেটাও কানেকশান আপনার ক্ষেত্রে কিন্তু দর্শক বন্ধু কিন্তু অবশ্যই করে করেছে। তার মানে আপনার ক্ষেত্রে অগ্রগতি করবার সুযোগ বা সুবিধা বিজনেস জায়গা থেকে পাচ্ছেন। বিবাহ যাদের হয়নি তাদের বিবাহ কিন্তু হবার সুযোগ অবশ্যই করে রয়েছে। যারা ইস্পাত কারখানায় কর্ম করেন বা ইস্পাতের আপনার নিজস্ব কারখানা আছে, বা লোহার কোনো কারখানা আছে, বা ইলেকট্রিক্যাল কোনো কিছু দ্রব্য তৈরি হয় তার কারখানা আছে, বা আপনার কার্পেন্টারের কোনো বিজনেস রয়েছে, বা গ্রিলের বা যাদের দোকান রয়েছে, বা যারা স্বর্ণকারের যারা কর্ম করছেন, হয়তো প্রচুর হারে স্বর্ণকারের কর্ম করছেন, সেখানে আপনি লেবার খাটাচ্ছেন, সেটার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমূলভাবে ডেভেলপমেন্ট বা আমূলভাবে পরিবর্তন করবার সুযোগ বা সুবিধা লক্ষ্য করা যাচ্ছে। এবার হয়তো অনেকেই চিন্তিত থাকছেন যে আমার সন্তান নিয়ে দুশ্চিন্তা রয়েছে, আমার পারিবারিক নিয়ে দুশ্চিন্তা রয়েছে। দেখুন, পরিবার দিক থেকে যদি আসি বা সন্তান নিয়ে দিক থেকে যদি আসি, সেক্ষেত্রে মাতুলকুল মানে আপনার নিজস্ব ব্যক্তিগত এবং মাতুলকুলের জায়গা থেকে মায়ের সহিত একটুখানি সমস্যা আসতে পারে, বা মায়ের শারীরিক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে। কিন্তু যেহেতু রাহু রয়েছে আনন্দ ঘরে, যেহেতু রাহু সুখকর জায়গায় রয়েছে, রাহু ফোর্থ হাউসে, সেই কারণে আপনার ক্ষেত্রে রাহু কিন্তু অনেক কিছু ভোগের কানেকশান দেবে, ভোগ করবার, লাক্সারি করবার জায়গা, ভ্রমণ করবার জায়গা, ভালো খাদ্য গ্রহণ জায়গা, ভালো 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 ভোগের যে কোনো ভোগ করবার জায়গা। কিন্তু এই গৃহসুখের জায়গাতে কিছু কিছু সময় বঞ্চিত হতে হতে হবে। গিয়ে কোনো রকম নেগেটিভ এনার্জি, নেগেটিভ ভাইব্রেশন আপনার বাড়িতে কিন্তু প্রবেশ করতে পারেন, বা কোনো পজিটিভ এনার্জি আপনার ক্ষেত্রে প্রবেশ করতে পারে, সেটা থেকে আপনি আপনি উপকারও পেতে পারেন বা অপকারও পেতে পারেন। সেটা আমার জন্ম চার্ট বলবে এবং আমরা কেতুর কানেকশান বলবো, চারটা কি কানেকশান তৈরি করেছেন। এবার যেটা বিষয়বস্তু নিয়ে আসবো, আপনার সেভিংস কতটা হবে বা শরীর কেমন যাবে। দেখুন, শরীর নিয়ে যদি বলি, শরীর কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না, কারণ আপনার এই লগ্নের যেহেতু অষ্টমে বর্তমান বৃহস্পতি মে মাস অবধি সেই বৃহস্পতি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে এবং আমরা লগ্না অধিপতি কিন্তু আবার এই আটই ডিসেম্বর থেকে মোটামুটি চালু হয়ে গেল। মানে আজকে থেকে ধরুন ভিডিও বানাচ্ছি আমি, আজ থেকে ধরুন আটই ডিসেম্বর থেকে যেই কানেকশান তৈরি করে মঙ্গল ধনুরাশির ঘরে প্রবেশ করলো, যেই প্রবেশ করলো বৃহস্পতি তাকে দৃষ্টি দেওয়া শুরু করে দিল। সেই মঙ্গল আবার তুঙ্গি হবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে, তখন শরীর কিন্তু আরও বেটারমেন্ট, শরীরের ইমিউনিটি পাওয়ার বলুন, রোগ প্রতিরোধ করবার ক্ষমতা বলুন, সর্বস্ব দিক থেকে ভালো ফল দেবে। এবং এই আটই ডিসেম্বরের পর থেকে দু হাজার ছাব্বিশে ভিডিও বানাচ্ছি আমি, এই ডিসেম্বর পর থেকে আপনার ক্ষেত্রে কিন্তু অগ্রগতি করবার জায়গা, সেভিংস কিন্তু বাড়বে। কারণ যেহেতু দ্বিতীয় পতি আপনার লগ্না অধিপতি দ্বিতীয়, এবং সেখানে দেবগুরু বৃহস্পতি পঞ্চপতি দ্বিতীয় পতি হয়ে কানেকশান, সে কিন্তু সেভিংস অবশ্যই করে করাবে, সেভিংস বাড়বে এবং শরীর কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে ভালো যাবে, শরীরের ইমিউনিটি পাওয়ার অনেকটা বাড়বে। সব থেকে শরীর ভালো যাবে হচ্ছে জুন মাসের পর থেকে। জুন মাসে যেই বৃহস্পতি কর্কট রাশির ঘরে প্রবেশ করবে, সেই বৃহস্পতি আপনার রাশির বা লগ্নের উপর দৃষ্টি করবে। সেই কারণে আপনার শরীরের দিক থেকে যে কোনো রোগ যদি বাসা বেঁধে থাকে, সেটা গুরু কিন্তু গুরুর দৃষ্টি দিয়ে, যেটা পঞ্চম দৃষ্টি বৃহস্পতির সব থেকে পারফেক্ট দৃষ্টি, এই দৃষ্টির কোনো দৃষ্টি হয় না, দৃষ্টি করবার জন্যে সে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাইভাবে উন্নতি, শরীরের দিক থেকে রোগবাগ থেকে মুক্তি আপনি লাভ করবেন। এটা কিন্তু জন্মচার্ট দেখে বলছি না, ট্রানজিট ফল তাই বলছে। আর আগামী উনিশ তারিখ বকুল অমাবস্যার দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যদি কারোর কোনো দোষ থেকে থাকে, মনে যদি হয় লিগাল কর্ম নিয়ে আসবে, ইনলিগাল কর্ম নিয়ে আসবেন না, অবশ্যই আমি করবো না। বাস্তুদোষ, সাধু সর্পদোষ, মাঙ্গলিক দোষ, দোকান চলছে না, যে কোনো ইটিসি ইটিসি আসবেন, অবশ্যই করবো। হ্যাঁ, আর যদি আকর্ষণ ক্রিয়া বা বশীকরণ ক্রিয়া কথা শুধু স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু করা সম্ভব, আদর্শ নিয়ে কোনো রকম মারণ উচ্চাটনের কোনো রকম কথা বলবেন না। যদি কাউকে কেউ কেউ কিছু ক্ষতি করে সেটা ঠিক করে দিতে পারবো, কিন্তু আমি কোনো নেগেটিভ কাজ করবো না। যাই হোক, আপনার শরীর অবশ্যই করে ভালো যাবে, সেভিংস আপনার থেকে অনেকটাই সেভিংস বাড়বে। দু হাজার পঁচিশে যতটা সেভিংস করতে আপনি পারেননি, তার থেকে কিন্তু আপনি সেভিংস অনেকটাই কিন্তু আপনি ডেভেলপমেন্ট, তারপরে আপনার ক্ষেত্রে কিন্তু সেভিংসটা প্রচুর বাড়বে। দু হাজার চব্বিশ যতটা না পেয়েছেন, পঁচিশ তার তুলনায় অনেকটাই আপনাকে দেবে ঈশ্বর। সেটার আপনাকে সৎগতি সৎ সুযোগে আপনাকে করতে হবে। যোগাযোগ স্থাপনটা প্রচুর মানুষ গুণীজনের থেকে, যারা আপনার গুণী ব্যক্তি সেরকম বন্ধু বান্ধব আপনি পাবেন, বা সেরকম গুণী মানুষের থেকে আপনি বন্ধুসুলভ ব্যবহার পাবেন এবং সে আপনাকে গাইড করবে। হয়তো আপনি কোনো বিজনেস করছেন, সেই বিজনেসের কোনো হয়তো দেখা গেলো আপনার অভিজ্ঞতা নেই, বা আপনি দোকান নিতে চাইছেন, সেটা কোনো অভিজ্ঞতা আপনার নেই, দোকানটা কীভাবে ব্যবসা করবো, কী ব্যবসা করবো, কী ব্যবসা করলে কবে করলে ভালো হবে, কোন দোকান নিলে ভালো হবে, এই যে অভিজ্ঞ লোকের ব্যক্তির সুপরামর্শ আপনি পাবেন। এবং ভাই ভাতা বন্ধুর থেকে অনেকটা হেল্প পাবেন। কেন ভাই ভ্রাতা বন্ধু পাবেন? আমরা তো যারা সিনিয়র ব্যক্তি হবে, সেটা বৃহস্পতি একটু বৃদ্ধ কারক, বৃদ্ধ গ্রহ, জ্ঞানকারক কিন্তু বৃদ্ধ গ্রহ, সেই গ্রহ যখনই তৃতীয় দৃষ্টি করবে, আপনার পঞ্চমকে দৃষ্টি করবে, আপনার রাশির উপর দৃষ্টি করবে, সেটা জুন মাসের পর থেকে আরও ডেভেলপমেন্ট। বছরের প্রথমত অবশ্যই করে ভালো সূত্রপাত পাচ্ছেন। জুন মাসের পর থেকে বৃহস্পতি যখনই নিজের ঘরে তুঙ্গি হয়ে গেল, আপনার ভাগ্য হবে যখন তুঙ্গি হয়ে গেল, তখন কিন্তু আপনি অনেকটাই কিন্তু উন্নতির শিখরে আরও জায়গায় ভালো জায়গায় পৌঁছতে পারবেন। জ্ঞান বলুন, বুদ্ধি বলুন, প্রচুর হারে বাড়বে। যারা স্টুডেন্ট আছো তাদের পড়াশোনার দিক থেকে অন্যরকমভাবে মনোনিবেশ করতে পারবেন। নতুন করে বিদ্যায় অগ্রগতি হওয়ার চান্স কানেকশান রয়েছে। যারা সায়েন্স নিয়ে যারা পড়ছো তাদের ক্ষেত্রে বেশি ডেভেলপমেন্ট, সায়েন্স বা সায়েন্স নিয়ে ম্যাক্সিমাম, বা যারা ল নিয়ে পড়াশোনা করতে চাইছো, ওকালতি নিয়ে যারা পড়াশোনা করতে চাইছো, তারা অবশ্যই করে এই দিকে তুমি চান্স নিতে পারো। বা যারা প্রশাসনিক লাইন নিয়ে পড়াশোনা করতে চাইছো বা প্রশাসনিক জব নিয়ে কানেকশান করতে চাইছো, জব করার ইচ্ছা রয়েছে, তাদের ক্ষেত্রে করতে পারো। স্টুডেন্টরা তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। এবং যারা ব্যবসায়িক জায়গাতে যারা রয়েছেন, যারা ফুলফিল ব্যবসা যারা ব্যবসা করছেন, আমি বলবো শনির এবং মঙ্গলের যুক্ত ব্যবসা আপনারা করতে পারেন। ইলেকট্রিক্যাল বিজনেসটা বেশি ডেভেলপমেন্ট করার জায়গা রয়েছে, সোনার ওপর ব্যবসা রয়েছে, গার্মেন্টস রয়েছে, যে কোনো শুক্রের জাতকের বিজনেস, যারা ডাক্তার, বড় বড় ডাক্তার সার্জেন, তাদের ক্ষেত্রে উন্নতি করবার শিখরে পৌঁছানোর জায়গা রয়েছে। এবং যাদের ক্ষেত্রে দেখা গেলো আপনার লগ্নের ওপর বা পঞ্চম পতির উপর যখনই বৃহস্পতি দৃষ্টি করবে তখনই ডেভেলপমেন্ট বেশি করবেন। আপনার যে সপ্তম পতির শুক্র, সেই যখন দ্বিতীয় হবে সেই কিন্তু ভালো রকম ইনকাম আপনাকে দেবে দু হাজার ছাব্বিশ। পরে তো আসবো ভিডিও নিয়ে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কেমন যাবে সেটা নিয়ে পরের কথা আসবো। দু হাজার ছাব্বিশ কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে একটা শুভ শুভ ফল আপনাকে দিয়ে যাবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল। আপনার ব্যক্তিগত দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেটা আপনার জন্ম চার্ট বলবে, আপনার কোন দশা চলছে, কার অন্তর্দশা চলছে, কার প্রত্যদশা চলছে, সেটা দেখে বলতে হবে। কিন্তু আদারওয়াইজ আপনার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ অবশ্যই ভালো ফল দিয়ে আসছে। ফোর্থ থেকে দেখুন, ফোর্থে যে গৃহসুখের জায়গাটা, নতুন যারা ফ্ল্যাট কিনতে চাইছেন বা নতুন যারা বাড়ি কিনতে চাইছেন অবশ্যই করে কিনুন। দু হাজার ছাব্বিশ আপনার জন্য নতুন করে বাস্তু, নতুন করে গৃহ, নতুন করে জন্ম মানে ভিটে, জমি জায়গা কানেকশন রয়েছে। যারা প্রবাসী, যারা বাংলায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, নতুন করে ভূমি, নতুন করে গৃহ বা নতুন গাড়ি যারা কিনতে চাইছেন অবশ্যই সুখভোগটা পাবেন। এটা ভাববেন না ফোর্থ হাউসে রাহু আপনার লগ্নের মিত্র নয়, আপনার লগ্নের শত্রু।
কিন্তু রাহু তো তার নিজস্ব সুখকর জায়গায় রয়েছে, সুখ ঘরে রয়েছে, নিজের ঘরে রয়েছে, সেই জন্য সে খুব একটা নেগেটিভিটি ফল দেবে না। যেহেতু বৃহস্পতি আমরা দৃষ্টি করছে রাহুকে এখন মোটামুটি মে মাস পর্যন্ত, যেটা হবে মে মাসের মধ্যে আপনার গৃহমেয় কিনে ফেলতে হবে, গৃহ জমি যেটা কেনার, না নতুন জায়গা কিনে হয়তো আপনি হয়তো ভাবছেন কোনো কারখানা খুলবো নিজস্ব ব্যক্তিগত, যে জায়গা কিনে সেখানে আপনি নিজেরা কারখানা খুলে ফেলবেন, খুলে ফেলবেন, তাহলে কিন্তু আর পরের জায়গায় থাকতে হচ্ছে না আপনাকে। এই কানেকশানটা হওয়ার যোগ রয়েছে। বা হয়তো আপনি সেলুন করবেন নিজে ভাবছেন, বা বিউটিশিয়ান করবেন, বা যে কোনো আপনার যে দেশে যে কর্ম যেটা করেন, হয়তো ভাবছেন স্টোরে কোনো আলু রাখবো, স্টোরে কিছু কিছু রাখবো, রাখতে পারেন, সে তার থেকে মুনাফার জায়গা রয়েছে। সব থেকে যে মজার বিষয়, অর্থটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে আসবে, কারণ ইলেভেনতে শনি দাদাভাই দৃষ্টি, দিদিভাই দৃষ্টি, অবশ্যই করে অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই হারে উন্নতি করবেন, অনেকটাই ডেভেলপমেন্ট করবে, অনেকটাই সাকসেসফুল জায়গা। কারণ এই সুযোগটি দেবগুরু বৃহস্পতি শনি, যেহেতু শনি এখন কিন্তু রয়েছে হচ্ছে আপনার ক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্রে সে রয়েছে, মার্গী হয়ে গেছে শনি। এই শনি মার্গীর জন্য কিন্তু আপনার বিজনেসকে সে দেখছে, আয়কে দেখছে, সেভিংসকে দেখছে। শনি রবির বছর শনি আপনার ক্ষেত্রে রাজকারক কানেকশন তৈরি করছে, পুরো শনি পঞ্চমে একদম। যাদের সন্তান যাদের প্রাপ্তিতে বাধা হচ্ছে, সন্তানতে প্রাপ্তি থেকে বাধা থেকে মুক্তি লাভ করবেন, সন্তান সুখে সুখী হবেন, আধ্যাত্মিক চেতনা বাড়বে, এগিয়ে যাওয়ার মনোভাব বাড়বে, নিজস্ব ব্যক্তিগত রোজগার করবার মনোভাব বাড়বে, ইনকাম করবার জন্য বিদেশ গমন অবধি আপনার ক্ষেত্রে রয়েছে। যারা বিদেশে যারা রয়েছেন তারা বাড়ি চলে আসতে পারবেন, গিয়ে ফিরে এসে আবার কর্মলাভ করতে পারবেন। মাতৃস্থানীয় জায়গা থেকে একটুখানি নেগেটিভিটি জায়গা যেটা পেলাম আমি অবশ্যই বললাম, আত্মীয় হয়তো অনেকের হানি হয়েছে, এখনও হানি হওয়ার জায়গা রয়েছে। কারণ হচ্ছে মীন রাশিতে যখনই আপনার শনি প্রবেশ মানসিক কষ্ট পাওয়ার জায়গা, বেদনা পাওয়ার জায়গাটা পাবেন, কিন্তু আপনার ইনকামের জায়গাটা কিন্তু খুব সুখকর, কারণ সেখানে বৃহস্পতি দৃষ্টি করবে। এই বৃহস্পতি দৃষ্টি করবে, শনি বৃহস্পতি মানে গুরু, মানে হচ্ছে দেবগুরু এবং দৈত্যগুরু এবং শনি, এই যে কানেকশান জায়গাটি খুব শুভকর। একটাই পঞ্চম ভাবকে আমরা মনোভাবকে প্রচুর বাড়িয়ে দেবে, ইনকামের করবার মানে জায়গা বাড়িয়ে দেবে। সন্তান সুখে সুখী হওয়া, সন্তানের জন্য ভালো একটা রেজাল্ট পেলে, সন্তান পড়াশোনা করছে, আপনি সেটা সেটা সুখী হবেন যে বাবা বাবার সন্তানটা আপনি গর্ববোধ লাভ করবেন। নতুন করে টেকনিক্যাল বুদ্ধি খাটবে, এই ব্যবসাটা করি ওই ব্যবসাটা করি, কারণ বৃশ্চিক চাকরি করতে খুব পছন্দ কম করে, এটা বিজনেসকে বেশি প্রায়োরিটি দেয়। তারা একই গণ্ডি থাকতে পছন্দ করে না, সে নিজের সূত্রপাত, মেডিসিন জায়গা, রাগ পুরুষ হতে পারে বৃশ্চিকের, অপ্রিয় সত্য সব ঠিক আছে।
বড় বড় সায়েন্টিস্ট বৃশ্চিক, বড় বড় তান্ত্রিক অ্যাস্ট্রোলজার বৃশ্চিক, বড় বড় অ্যাডভোকেট বৃশ্চিক, বড় বড় ডাক্তার বৃশ্চিক, দেখিয়ে দেবো আমি চোখ আঙুল দিয়ে। বড় বড় নেতা বৃশ্চিক। বৃশ্চিক এমন একটি কানেকশান, জিরো থেকে হিরোতে বৃশ্চিক ভালো পারে। তাহলে পঞ্চম ভাব থেকে কানেকশানটা আমরা ক্ষেত্রে ভালো পেলাম। ষষ্ঠভাবে কিন্তু কোনো অশুভ দৃষ্টি নেই। ষষ্ঠপতি মঙ্গল বছরের শুরুতেই আপনার ধনস্থানে থাকবে। আপনার কর্ম, আপনার সাফল্য, যারা পুলিশের চাকরির জন্য লাফালাফি করছেন বা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পুলিশের প্রশাসনের চাকরির একটা যোগ সৃষ্টি রয়েছে, তারা চাকরি করতে পারবেন, তারা উন্নতির একটা শিখরে পৌঁছাতে পারবেন, এগোনোর শিখরে পৌঁছাতে পারবেন এবং যাওয়ার একটা ইচ্ছা, যেহেতু ষষ্ঠ ভাব উদ্যম জায়গা, সুখের জায়গা, স্থায়িত্ব জায়গা, এই সর্বস্ব জায়গা থেকে একটা ভালো মূলধন আপনি পাবেন। যারা জমি জায়গার বিজনেস করছেন, প্রমোটারে করছেন, তারা ভালো ফল পাবেন। বা যারা আপনাদের ক্ষেত্রে এগোনোর কোনো রকম এগোনোর চেষ্টা করছেন যে আমি এই বিজনেসটা করব, এইভাবে লোনটা নিয়ে এই করব, অবশ্যই করতে পারেন, এগোতে পারেন। ইলেকট্রিক্যাল দ্রব্যের সঙ্গে যে কোনো যুক্ত লৌহ, কাঠ, যে কোনো মানে কংক্রিট জাতীয়, হয়তো যারা বডি বিল্ডার রয়েছে তারা কিন্তু বৃশ্চিকের আওতায় ম্যাক্সিমাম পড়ে শুক্র মঙ্গলের কানেকশান। বিবাহ জীবন খুব সুখের, বিজনেস জায়গা দারুণ সুখের, শেয়ার মার্কেট দারুণ জায়গায়। শুক্র শনির কম্প্রোমাইজ যে বিজনেস, হয়তো আপনি রেলের চাকরি করছেন, রেলের যারা চাকরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে রেলের চাকরি হওয়ার একটা যোগ সৃষ্টি করছে। কেন্দ্রে যারা চাকরি করেন, কি রাজ্য বলিনি, কেন্দ্রে, লোহার ইস্পাত কারখানা থেকে আরম্ভ করে ইলেকট্রিক্যাল পেয়ার পাস থেকে করে, বাসের ব্যবসা থেকে আরম্ভ করে, গাড়ির ব্যবসা থেকে আরম্ভ করে, লোহার ব্যবসা থেকে আরম্ভ করে, কাঠের ব্যবসা থেকে, সিমেন্ট খোয়ার ব্যবসা থেকে আরম্ভ করে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন। এই সুযোগ কিন্তু কাজে লাগাতে হবে আপনাকে। সুযোগ এলো বলে ঘরে বসে থাকলে চলবে না। বৃশ্চিক ঘরে বসার লোকও নয়, সে পারে না আমার কোনো কর্ম নেই। বারবার তো বলে বৃশ্চিক ছাড়া জীবনে কিছু করা সম্ভব। বৃশ্চিক এমন একটা রাশি বা লগ্ন, এদের পাওয়ার একটা অনেক আলাদা, এদের উদ্যম ক্ষমতা প্রচুর হারে ক্ষমতা জায়গা তারা কিন্তু থাকে। আপনার ক্ষেত্রে বিজনেসের জায়গা থেকে দারুণ জায়গায় উন্নত করতে পারলেন। এবং যদি আমি অষ্টম ভাব থেকে আসি, অষ্টমে থাকছে বৃহস্পতি, ফাটকা কিছু অর্থ লটারি হতে পারে, কর্মের মাধ্যমে হতে পারে, আপনি কিছু ফাটকা অর্থ রোজগার করতে পারবেন। যদি কোনো রোগবাগ হয়, রোগবাগ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ক্লিয়ারই হয়ে যাবে। তবে গ্যাস অম্বল বা রক্ত জায়গা নিয়ে কোনো কোলেস্ট্রল, কোনো লিভার সমস্যা, লিভারে ইনফেকশান এগুলো আসতে পারে, তার থেকে আপনার সাবধান থাকতে হবে।
ফাটকা বা গুপ্ত কোনো রোগ পাচ্ছে না, কিন্তু ফাটকা কিছু অর্থ আপনার ক্ষেত্রে পাবেন পাবেন পাবেন। লটারি প্রাপ্তির জায়গা রয়েছে, ট্রানজিট বলছে লটারি প্রাপ্তির জায়গা রয়েছে এবং সেটা নক্ষত্র ভিত্তিক নিয়ে কানেকশন তৈরি করবে। যেহেতু বৃহস্পতি থাকবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, রাহু থাকবে হচ্ছে শতভিষা নক্ষত্রে, তার ঘরে আনন্দ করা থাকবে। সেখানে রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে, বৃহস্পতি দৃষ্টি করছে রাহুকে। তারপরে আমরা বৃশ্চিকের ক্ষেত্রে যে কানেক্টেড করছে সেটা চতুর্থপতি হয়ে এবং অষ্টমপতি হয়ে কানেকশন করছে, দ্বাদশকে দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে দ্বাদশ ভাবকে, এবং সেটা অষ্টমকে দৃষ্টি করছে এবং ধনস্থানে বৃহস্পতি দৃষ্টি করছে। তার মানে কিন্তু ফাটকা কিছু অর্থ, গোপনভাবে কোনো অর্থ, কারোর থেকে কোনো অর্থ লাভ বা অর্থ প্রাপ্তির জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু অমুকভাবে ডেভেলপমেন্ট, উন্নতি করবার জায়গা রয়েছে। কারণ হচ্ছে আপনার যে উন্নতি করবার জায়গার ক্ষেত্রে অষ্টম ভাবটা কিন্তু একটা প্রাধান্য জায়গা। অষ্টম ভাব যাদের কানেকশন ভালো হবে তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির বলবত্তা তুঙ্গি হলেই যে বৃহস্পতি বলবত্তা বেশি দেবে, আপনার তাদের দেখা গেলো বৃহস্পতি তুঙ্গি আছে ভাবছেন বিশাল কিছু, একদমই নয়। বৃহস্পতির বলাবত্তা নিয়ে সবসময় চললে কিন্তু চলে, বৃহস্পতি কিন্তু অমোঘভাবে পয়সা আপনাকে দেবে না, কিন্তু সংযোগ সৃষ্টি করতে পারে শুক্র, শনি এবং চন্দ্র ছাড়া অর্থ দিতে পারে না আপনাকে। চন্দ্র ম্যাক্সিমামটা বা শুক্র ম্যাক্সিমামটাই, তাছাড়া অর্থ পাবেন না, কারণ যেহেতু আপনার নবম পতি হচ্ছে চন্দ্র। এবার ভাগ্য নিয়ে আসি, ভাগ্য যাবে অতি উত্তম। দু হাজার ছাব্বিশের মে মাসের পর থেকে অবশ্যই করে আপনার ক্ষেত্রে ভাগ্য অতি বড় উন্নতি করবে। যেটা করবেন সেটাই সাকসেস, পেতে বাধ্য, পাওয়ার জায়গা কানেকশন করেছে। নবমে বৃহস্পতি যখন থাকবে ভালো গুরু সান্নিধ্য লাভ, ভালো গুরুর কৃপা লাভ, ভালো গুরুর অর্থ সংযোগ লাভ। সে অর্থকে সে কেউ অর্থ লিকুইড মানে সে বৃহস্পতি সে আপনাকে দেবে না, ভালো গুরু সান্নিধ্য লাভ করে সে আপনাকে সুযোগ সুবিধা আপনাকে পাইয়ে দেবে। সেই সুযোগটাকে আপনার সুযোগের সদ্ব্যবহারটা আপনাকে করতে হবে। ফাটকা অর্থ অবশ্যই করে পাওয়ার জায়গা রয়েছে, না করার জায়গা বলবো না, নেই, রয়েছে। ভাগ্য অতিভাবে হারে ডেভেলপমেন্ট, অতিভাবে উন্নতি করবার জায়গা, শিখরে পৌঁছানোর জায়গা রয়েছে। ভাগ্যস্থান অবশ্যই করে ভালো। কর্মস্থানের জায়গায় কিছু কিছু সময় সত্যতা বৃদ্ধি করতে পারে। এই বৃদ্ধি করার জন্য কর্মের জায়গায় কেউ পিএনবিসি কোনো সমস্যা করতে পারে, কিন্তু যেহেতু দশমে যেহেতু থাকবে কেতু, যারা সায়েন্টিস্ট, যারা ওষুধের বিশেষ যারা করছেন বা যারা ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন বা যারা কোনো সেবামূলক কানেকশান করছেন, যেটা হয়তো সাইকোলজি ডাক্তার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অতি উত্তম জায়গা।
কর্মের পরিবর্তন, কর্মের জায়গাতে কর্ম পরিবর্তনভাবে আপনি কর্ম পরিবর্তন করতে পারবেন এই কেতুর জন্যে। কর্ম পরিকল্পনার একটা নতুন করে সুযোগ সুবিধা আপনি পাবেন, নতুন নতুন করে ভাবে ডেভেলপমেন্ট করবার সুযোগ আপনি পাবেন এবং আপনার এগোনোর একটা চাহিদা থাকবে। যারা ধরুন যে দেখুন অনেকে দেখবেন এই সাপ টাপ ধরে, মানে হিংস্র জন্তুর ওপরে রিসার্চ করেন, রিসার্চ যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও ডেভেলপমেন্ট, উন্নতি। যে কোনো সায়েন্টিস্ট, যে যা সায়েন্টিস্ট করেন, হয়তো কেউ ভালো ভালো ইঞ্জিন তৈরি, ছোটো ছোটো মডিফাইড করছে জিনিসপত্র, আপডেট করার জায়গাটা, আবিষ্কারক জায়গাটা ভালো ফল পাওয়া যাবে। এবার দশম ভাব থেকে যদি আসি, আয়, দশম ভাব বললাম, একাদশ ভাব থেকে যদি আয় অফুরন্ত আয় দেবে। আপনি যদি কর্মকুশলতা ঠিকমতো করতে পারেন অফুরন্ত আপনাকে আয়। মানে পঞ্চমে শনি দৃষ্টি করছে একাদশে, প্রচুর আয়ের সুযোগ। শনি একাদশে প্রচুর অর্থ দেয়। যদি ফর্টির এজের ওভার আপনি হয়ে যান, আপনাকে প্রচুর অর্থ দেবে। চল্লিশের ওভারে যেতে হবে, তার নিচে কি পাবেন না সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। তাই বলে এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা সবার থেকে মিলতে না মিলতে পারে। আর আগে আমি আরেকবার বললাম যে উনিশ তারিখ বকুল অমাবস্যা, তারপর তারপরে মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে, সেখানে গোদোষ পশুপত করা হবে। আয় ভাবটা কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু লিভার সমস্যা নিয়ে কানেকশান থাকবে। যারা গাড়ির ব্যবসা করছেন, লোহার কোনো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে খুবই ডেভেলপমেন্ট রয়েছে, খুবই উন্নত জায়গা রয়েছে, উন্নত সেকুলার পোষণের জায়গা রয়েছে। লোহা, কাঠ, সিমেন্ট, বালি, ইলেকট্রিক স্পেয়ার পার্টস, যে কোনো ব্যবসা তাদের ক্ষেত্রে ভালো উন্নতির জায়গা রয়েছে, ভালো একটা জায়গা। ব্যয় ভাবগুলো হবে আপনার ক্ষেত্রে ম্যাক্সিমামটা আপনার এই সন্তানের পেছনে যে ব্যয় হবে, লিভারের পেছনে যে ব্যয় হবে, অর্থনৈতিক পরিকাঠামোর জন্য কিছু অর্থের জন্য কিছু ব্যয় হবে, এবং আপনার ক্ষেত্রে লোয়ার পোস্টারে কোনো সমস্যা আসতে পারে, তার থেকে কিছু ব্যয় হবে। আরও বিষয় জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।